আজকে নিয়ে চলে এসেছি গুজরাটের ফেমাস একটি খাবার khaman dhokla. চলুন খুব সহজে কম উপকরণ দিয়ে কিভাবে বাড়িতেই khaman dhokla বানাতে হয় সেই রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এটির জন্য লাগছে বেসন। আমি এখানে এক বাটি বেসন নিয়েছি। বেসনটা খুব ভালো করে চেলে পরিষ্কার করে নেব। দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে লঙ্কা হলুদটাকে চেলে নেব। এরপর দিচ্ছি হাফ চামচ হিং, দিচ্ছি এক চামচ চিনি, হাফ চামচ লবণ। সবকটা উপকরণ বেসনের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে সবকটা উপকরণ মেশানো হয়ে গেছে। এরপর দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর দিচ্ছি এক চিমটে বেকিং সোডা বা খাবার সোডা। দিয়ে সবকটা উপকরণ খুব ভালোভাবে বেসনের সাথে মিশিয়ে নেব। তারপর পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে এক পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখো ঠিক এরকম পাতলা ব্যাটার কিন্তু আমাদের বানিয়ে নিতে হবে। তারপর একটা সিলভার থালা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে থালাটার মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। কড়াইয়ের মধ্যে জল গরম হতে বসিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ড দিয়ে জলটা গরম করে নেব। এরপর তেল মাখিয়ে রেখেছিলাম যে থালাটায়, ওই থালাটার মধ্যে তৈরি করে রাখা ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। জল দেখো ভালো মতো গরম হয়ে গেছে। এরপর ওই থালাটা দিয়ে দেব। দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নিতে হবে। দেখো ধোকলাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি ভেতর পর্যন্ত হয়েছে কিনা। দেখো ভেতর পর্যন্ত পুরো হয়ে গেছে ধোকলাটা তৈরি। এরপর নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি ছুরির সাহায্যে। এইভাবে সাইডটা ছাড়িয়ে নেব। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচ তেল। আর এখানে নিয়েছি ক্যারি পাতা, কাঁচা লঙ্কা চালা করা, আর নিয়েছি সর্ষে। প্রথমেই তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর দেব কাঁচা লঙ্কা আর দেব ক্যারি পাতা। দিয়ে কাঁচা লঙ্কা আর কারি পাতা ভাজার জন্য অপেক্ষা করব। ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি 1 গ্লাস জল। তারপর দিচ্ছি 3 চামচ চিনি। দেব 1 চিমটে লবণ। সবকটা উপকরণ খুব ভালো করে ফুটিয়ে একটা সিরাপ তৈরি করে নেব। সিরাপ রেডি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর ধোকলার ওপরে একটা থালা দিয়ে ধোকলাটাকে আমি উল্টে ডিমোল্ড করে নেব। তারপর একটা ছুরির সাহায্যে আমি চৌকো শেপ করে কেটে নেব। দেখো কত সুন্দর জালিদার dhokla তৈরি হয়ে গেছে, খুব সুন্দরভাবে ফুলেছে। তারপর একটা প্লেটের মধ্যে সব dhokla রেডি করে নিয়েছি। Dhokla হালকা গরম আছে আর সিরাপটাও কিন্তু হালকা গরম রাখতে হবে। এই অবস্থায় ধোকলার ওপরে সিরাপের মিশ্রণটা খুব ভালোভাবে ঢেলে দিতে হবে। একদম রেডি khaman dhokla.